তুমি প্রত্যেকবারই একই কথা বলো, তোমার সাথে আমার ব্রেকআপ।
Easy go.
মাম্মা কি সারাদিন মোবাইল টিপাস? এই আমার কথা শুন।
কি
এবার কি ভাবছো তোমরা?
কোন ব্যাপারে?
কোন ব্যাপারে মানে? সামনে দিতেছো জানো না, শপিং এর ব্যাপারে। শপিং
না, এবার নাও করতে পারি।
শপিং নিয়ে এত টেনশন করে লাভ আছে?
আর এক মার্কেটে যা ঢুকুম, দুইটা চস করে লইলি তৈলো।
আরে মাম্মা, এখন কি আর ওই সব মার্কেটের যুগ আছে? এখন হলো শপিং কমপ্লেক্সের যুগ। বাসাতে বান্ডিল পাইছি, এবার যাবো ফিউচার পার্কে। ফিউচার পার্কে।
পার্কে যাবা শপিং করতে মানে দেখি।
আরে মামা, এই পার্ক সেই পার্ক না, shopping complex Jamuna future park. দেখবা বান্ডিল লইছি না, মার্কেট করমু, আমার জামা কাপড় যা দেখে আইসো, বুঝছো?
ভাই বাইসালন 100, যেটা নেবেন 100, টি শার্ট 100, শার্ট 100, ভাই বাইসালন 100, যেটা নেবেন 100, টি শার্ট 100।
ভাই আমার সাথে গেঞ্জি না ভাই?
আপনার জৈব মানে এখানে সবগুলো তো আপনার সাইজ, আপনি কোনটা লাগবে?
ভাই সবই কি 160 টাকা হয় না?
ভাই এটা আপনার 60 টাকা করে রাখুন ভাই। এটা যদি এসি মুসি লাগানো থাকতো তাহলে আপনি ঠিকই ভাই 2000 টাকা নিতেন। 60 টাকা ভাই কেমন গুলেন? 100 টাকা দিয়ে ভাই লয়ে যান, আপনার লাগে পারফেক্ট মানাইবো, যদি হয় লয়ে যান, না নিলে রেখে দেন।
ওই রিফাত না ওইটা?
হয় তো রিফাদি। হ্যাঁ ফুটপাতে কি করে? না শপিং মলে যাওয়ার কথা, ওখানে কি করে? কারা সবাই ফোন দিই। হ্যালো, কই রে তোরা? একটা মজার কাহিনী আছে, তাড়াতাড়ি আয়। তিন রাস্তার মোড়ে যে ফুটপাত আছে না, ওই জায়গায় তাড়াতাড়ি আয়।
ওরা না আহে না কে?
কি হইছে? আইলো মজার কাহিনী আছে, আয়।
ভাই আমি 60 টাকাই দেবো ভাই।
না মামা 100 টাকায় 60 টাকা দেওয়া যাবো।
মামা কত করে?
মামা 100 যেটা নেবেন এটা 100।
মামা এটা কি যমুনা ফিউচার পার্ক?
এত কথা কই দেবো মাইল লাগা।
এই তুমি এখানে বসে যখন আমার শপিং করে দিবা না ঈদের?
হেই তুমি বেগানা না রে আমার দর্শকে, জানো না আমি রোজা, যদি আমার রোজা হালকা হয়ে যায়।
তুমি এই কথা বলতে পারলে আমি না তোমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড হয়েছে তাই কি হইছো? তুমি কি আমার কারো বউ লাগো? এখন যদি আমার রোজাটা হালকা হয়ে যায় সারাদিন না খেয়ে থাকাটাই বৃথা।
এত কিছু জানি না, তুমি আমার শপিং করতে নিয়ে যাইবা।
আসলে বাবু এবার আমাকে বাসা থেকে এখনো শপিং এর টাকাটা দেয় নাই, দিলে তোমাকে নিয়ে যাবো।
তুমি প্রত্যেকবারই একই কথা বলো, তুমি একটা চেষ্টা, তোমার সাথে আমার ব্রেকআপ, তুমি আর আমার কখনো ফোন দিবা না।
হ্যাঁ মাম্মা, কই তোমরা? হ্যাঁ তাড়াতাড়ি আমার বাড়ির সাথে এসে পড়ো।
কিরে মাম্মা, এত জরুরি তলব কিসে?
কি মামা, কি হইছে? কি খবর?
মাম্মা তোরা আইসস বয়, সে একটা খবর আছে।
কি খবর?
মাম্মা জানোস এবার ঈদে আব্বু আমার লেগে অ্যাপেল পাঠাইবো।
আপেল? আপেল তো বাজারেই পাওয়া যায়।
মাম্মা এই অ্যাপেল সে অ্যাপেল না, এটা আইফোন 7 প্লাস।
তাইলে সত্যি? তাইলে কিন্তু মামা প্রথম সেলফিটা আমারই তুলতে দিতে হইব।
আর সেলফি তো চাইছস, মোবাইল তোর চাস নাই।
মামা আমাকে ভুলে যাও না, গার্লফ্রেন্ডে ঘুরতে গেলে মোবাইলটা দিও।
মাম্মা গার্লফ্রেন্ড নিয়ে ডেটিং এ যাইবা, আইফোন দেখাই বাচ্চা নিও।
ইফতারের দাওয়াত আছে, ভরপুর খাওয়া।
মামা কই?
কলিমুদ্দির ভাই জানো?
মামা আড্ডা কি শেষ নাকি, না কিছু বাকি আছে?
আরে মাম্মা, ওর বাপের তো এবার আইফোন 7 প্লাস পাঠাইতাছে।
কসকি মামা, এর আগে ওর বাপে না কইলো আইফোন 6 প্লাস দিব, দিল স্যামসুং, এবার কি দিব দেখ।
না মামা, এইবার সত্যি সত্যি 7 প্লাস দিব।
দেখ কি হয়।
দেখ দেখ।
কিরে মাম্মা, ঈদ তো শেষ হয়ে গেল, তোর আইফোনের জায়গায় বাটা মায়া পড়লো, দেহি তোর আইফোনটা।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন।
ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই শেয়ার তো করবেন। অবশ্যই অবশ্যই subscribe করবেন।
subscribe করবেন।